বিকশিত ত্রিপুরা নির্মাণের লক্ষ্যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে ক্যাবিনেটের সদস্যরা যেভাবে কাজ করে চলেছে, তারই বহিঃপ্রকাশ আজকের এই বাজেটে হয়েছে। শুক্রবার 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেট নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এমনটাই বললেন লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। এই বিকশিত বাজেটের জন্য মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং ক্যাবিনেটের সমস্ত সদস্যদের শুভেচ্ছা জানান সাংসদ। তিনি বলেন, বিগত যে বাজেট ছিল তা 27,405 কোটি টাকার ছিল এবং আজ যে বাজেট পেশ করা হয়েছে সেটা হলো 32,403 কোটি টাকার। বিগত বছরের তুলনায় এবারে বাজেটে প্রায় 20% অধিক ব্যয় বরাদ্দ রাখা হয়েছে ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য এবং বিকশিত ত্রিপুরা গঠনের জন্য মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে ক্যাবিনেটের সদস্যদের কাজের প্রতিফলন ঘটছে এই বাজেটের মাধ্যমে। পাশাপাশি এদিন সরকারি কর্মচারীদের 3% ডিএ বৃদ্ধিরও সিদ্ধান্তকেও সাধুবাদ জানান সাংসদ। তিনি বলেন, রাজ্যে বড় মাত্রায় সরকারি কর্মচারী রয়েছেন। এই সরকারি কর্মচারীরা লাভান্বিত হলে সেই লাভের অর্থ সমাজ ও জনগণের কাছে কোনো না কোনোভাবে পৌঁছয়। এতে করে ত্রিপুরার সর্বস্তরের মানুষ উপকৃত হবে। সমাজের অন্তিম ব্যক্তির থেকে শুরু করে মধ্যবিত্ত সকল অংশের মানুষের কথা মাথায় রেখে এই বাজেট তৈরি করা হয়েছে। এই বাজেট নিশ্চিত রূপে ত্রিপুরার অগ্রগতিকে ত্বরান্বিত করবে এবং যুবাদের জন্য রোজগারের নতুন দ্বার উন্মোচন করবে বলে দাবি করেন সাংসদ।
আজকের এই বিকশিত বাজেটের জন্য ত্রিপুরা রাজ্যের আদরণীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় এবং ক্যাবিনেটের সমস্ত সদস্যকে আমি অনেক অনেক সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। বিগত যে বাজেট ছিল 27,405 কোটি টাকার বাজেট ছিল, আর আজকের যে বাজেট প্রস্তুত হয়েছে সেটা 32,423, তার মানে আগের বাজেট চাইতে লগভগ 20% বেশি। तो ये বাজেট दर्शाता है যে ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য, বিকশিত ত্রিপুরা নির্মাণের জন্য ডক্টর মানিক সাহার নেতৃত্বে যেভাবে ক্যাবিনেটের সদস্যরা কাজ করছে, তারই বহিঃপ্রকাশ এই বাজেটে হয়েছে। আর সঙ্গে সঙ্গে 3% ডিএ দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদেরকে, তারও ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে বড় মাত্রায় সরকারি কর্মচারী রয়েছে, এরা যখন লাভান্বিত হয়, সে টাকাটা বাজারে আসে, আম আদমির কাছেও পৌঁছায় কোনো না কোনোভাবে। স্বাভাবিকভাবে এতে ত্রিপুরার মানুষ উপকৃত হবে। বাজেট এক সকারাত্মক বাজেট, আর অন্তিম জন থেকে নিয়ে মধ্যমবর্গীয় সব দিকেই নজর রেখে বাজেটকে প্রস্তুত করা হয়েছে। এই বাজেট নিশ্চিত ত্রিপুরা রাজ্যের অর্থনীতিকে ত্বরান্বিত করবে, আরও শক্তিশালী করবে, নওজোয়ানদেরকে রোজগার নিয়ে আসবে। আমি এই বাজেট প্রস্তুতের জন্য আবারও আদরণীয় মুখ্যমন্ত্রী এবং তার ক্যাবিনেটকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ত্রিপুরাবাসীকেও সাধুবাদ জানাই। ধন্যবাদ।
Bureau report, RE News.